ইস্তেকামাত এরকম যদি করে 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 কষ্ট করে করে জীবনটা পার করে দিয়েছে, তার মৃত্যুর সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, কত ফেরেশতা তাকে তার মৃত্যুর সময় তাকে সঙ্গ দেওয়ার জন্য চলে আসে, তার পাশে বসে যায় আর বলে, আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই আপনার জন্যে, ওয়ালা তাহজানু, কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, ওয়াবশিরু বিল জান্নাহ, আপনার জন্য তো জান্নাত অপেক্ষা করতেছে, আপনি ভয় পাচ্ছেন কেন? মৃত্যু হয়ে গেলে তো জান্নাতে চলে যাবেন, আপনার জন্য তো সুসংবাদ আছে। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এই যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর জান্নাতের ওয়াদা করেছেন, কত সুন্দর জিনিস থাকে থাকে তৈরি করে রেখে দিয়েছেন আপনার জন্যই তো, আপনি চলে আসেন। নাহনু আউ।